হচ্ছে দু হাজার পঁচিশ সাল। যদিও বা আজ চার তারিখ, কিন্তু চার দিন পূর্বেই খুবই একটা বড় ঘটনা ঘটে গেছে, যেটা বেধর্মীদের উৎসব বললেই চলে, এবং সেই সমস্ত উৎসবে আজ মুসলিম জাতিও তাদের সাথে সম্পৃক্ত এবং সংযুক্ত রয়েছে। আজ আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইনশাআল্লাহুল আজিজ কিছু বেধর্মীদের উৎসব এবং তাদের সাথে আজ আমাদের ইসলামিক কালচারের মধ্যে আমরা জীবনযাপন না করে কেমনভাবে তাদের সাথে আমরা জড়িয়ে রয়েছি এবং না জেনেও শিরকের মধ্যে লিপ্ত রয়েছি, এ প্রসঙ্গে কিছুক্ষণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আল আজিজিল আল্লাম। প্রথমত আমি সংক্ষিপ্ত আকারে থার্টি ফার্স্ট নাইট কাকে বলে, এর ইতিহাস কি, এর দিকে একটু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। থার্টি ফার্স্ট নাইট এর অর্থ হচ্ছে ইংরেজি বছরের পালা বদল। ইংরেজি বছর যে চেঞ্জিং হয়ে যায়, অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সাল এসেছে, এটাকেই বলা হয় থার্টি ফার্স্ট নাইট। অর্থাৎ এমনটা যে ডিসেম্বর মাসের একত্রিশের রাত্রিটাকেই মূলত থার্টি ফার্স্ট নাইট বলা হয়। এক রোমান দেবতা, তার নাম হচ্ছে জানুস, এবং সেই জানুস দেবতার নাম থেকেই জানুয়ারি মাস রাখা হয়েছে। রোমানদের ধারণা এবং বিশ্বাস এটা যে এই দেবতার দুটি মুখ রয়েছে, সে অতীত এবং ভবিষ্যৎ দুটোকেই দেখতে পায়, এবং এদের আকীদা ও বিশ্বাস এটা যে এই দেবতার সামনে যদি আমরা বছরের শেষ সময়ে পূজা করতে পারি, তাহলে বিগত বছরের গুনাহ সব ক্ষমা করে দেওয়া হবে, এবং বছরের শুরুতে যদি এই দেবতার পূজা করা হয়, উপাসনা করা হয়, তাহলে আগামী এক বছর আমাদের জন্য কল্যাণ চলে আসবে এবং সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারব।
এ হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের সূচনা। এ থেকেই খ্রিস্টান ধর্মরা খ্রিস্টান ধর্মীয়রা এই থার্টি ফার্স্ট নাইটকে মানতে থাকে এবং একত্রিশে ডিসেম্বর রাত্রিতে এরা ওই দেবতার পিছনের মুখকে সামনে রেখে উপাসনা এবং আরাধনা করে থাকে। এটা আকীদা রেখে, বিশ্বাস রেখে যে আমাদের বিগত বছরের গুনাহ সব ক্ষমা করে দেওয়া হবে। এবং যখনই বারোটা বেজে যায়, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ হয়ে যায়, তখন ওই দেবতার সামনের মুখকে সামনে রেখে তারা এমনভাবে আরাধনা উপাসনা করে থাকে এবং হ্যাপি নিউ ইয়ার বলে তাকে উৎসাহ দিতে থাকে এবং তাদের সামনে সেজদা করে দোয়া করতে থাকে এবং এটা বিশ্বাস এবং আকীদা রাখে যে আগামী এক বছর আমাদের জন্য কল্যাণ চলে আসবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মূলত থার্টি ফার্স্ট নাইট ডিসেম্বর মাসের একত্রিশের রাত্রিতে যে উৎসব করা হয়ে থাকে তা খ্রিস্টানদের ধর্মীয় সংস্কৃতি। এ হলো সংক্ষিপ্ত আকারে ইতিহাস। এখন আমরা বোঝার চেষ্টা করব আমাদের মুসলিম সমাজ কি অবস্থায় রয়েছে। আমরা হয়তো জেনে না জেনে, আমরা জ্ঞাত অজ্ঞাতে এই ধরনের অনুষ্ঠান উৎসবের মধ্যে লিপ্ত এবং নিমজ্জিত রয়েছি। আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই যে উৎসব এবং পিকনিক করে থাকি, এই সমস্ত পিকনিক উৎসব মূলত আমি শেষের দিকে বলবো যে এর মূল কারণ কে এবং কারা কাদের জন্য এই ধরনের কুকর্ম অশ্লীল কর্ম হচ্ছে। তার পূর্বে আমি এটা বলবো যে এই ধরনের কুকর্ম অশ্লীল কর্মের মধ্যে লিপ্ত হওয়ার জন্য এটা কেন আমাদের জন্য হারাম, তার জন্য আমি মূলত অনেক পয়েন্ট রয়েছে, আমি চারটে পয়েন্টের দিকে ইঙ্গিত করব। আমি আগেই সংক্ষিপ্ত ইতিহাসের মধ্যে ভূমিকার মধ্যে বলে দিয়েছি যে তাদের আকীদা কি এবং বিশ্বাস কি। এখন আমরা দেখার চেষ্টা করব। প্রথমত এ হচ্ছে বিজাতীয় ধর্মীয় সংস্কৃতি, যেটা ইসলামিক কালচার এবং ইসলাম ইসলামিক শরিয়া কখনোই অনুমোদন করে না, কখনোই জায়েজ বলে স্বীকার করে না। ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহি আলাইকে এ ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল যে বেধর্মীদের উৎসবে কি আমরা যেতে পারবো, হাজির হতে পারবো? তখন তিনি উত্তর দিয়েছিলেন, লা ইয়াজুজু লিল মুসলিমিনা হুযুরু হুযুরু আয়াদিল মুসলিমি মুশরিকিন, মুশরিকিনদের ঈদগাহে, মুসলিম মুশরিকিনদের বেধর্মীদের ঈদগাহে তাদের উৎসবের সময় তাদের গৃহে প্রবেশ করা যাবে না, তাদের সাথে সংযুক্ত করা যাবে না, তাদের সাথে কথাবার্তা অর্থাৎ তাদের সাথে হ্যাপি নিউ ইয়ার বলে কোনো কিছু করা যাবে না। এবং তিনি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কল, একটি বাণীকে সেই ফতোয়ার মধ্যে উল্লেখ করে বললেন, এটা সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে riwayat রয়েছে এবং এই হাদিসকে সহিহ বলা হয়েছে। ইমাম ইমাম হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলেছেন যে লা তাদখুলু আলাল মুশরিকিন, তোমরা মুশরিকিনদের ফি কানাইসিহিম, তাদের উপাসনালয়ে প্রবেশ করবে না, ইয়াউমা ঈদিহিম, ঈদের দিনে। কেন? ফাইন্না সাখতা ফাইন্না সাখতা তানজিলু আলাইহিম, সেই সময়ে তাদের ওপরে আল্লাহর গজব নাজিল হয়। মূলত হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটা বলতে চেয়েছেন, যখন বেধর্মীরা ঈদ পালন করে থাকে, তাদের উৎসব হয়ে থাকে, সেই সময় তাদের উপাসনালয়ে তোমরা দাখিল হবে না। যদি দাখিল হও তাহলে তাদের সাথে সাথে তোমাদের ওপরেও আল্লাহর গজব নাজিল হবে। শুধু তাই নয়, কোরআনের দিকে যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন নিজের ভালো বান্দাদের কিছু গুণাবলী বায়ান করতে করতে এমন বায়ান করলেন যে যারা মূলত প্রকৃতপক্ষ মুমিন হবে তারা এই ধরনের কুকর্ম এবং বেধর্মীদের উৎসবে কখনোই শরীক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। অর্থাৎ যারা মুমিন হবে তারা কখনোই বেধর্মীদের, মুশরিকদের উপাসনালয়ে তাদের উৎসবে হাজির হবে না। ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা, এবং যখন সে অনর্থক কথাবার্তার পাশ দিয়ে যাবে তখন সে সম্মানতের সাথে, সসম্মানের সাথে সেখান থেকে বিদায় নিয়ে চলে যাবে, দূর হয়ে যাবে। এ হচ্ছে এক মুমিনের বৈশিষ্ট্য। এখন আমরা বুঝতে পারলাম মূলত এই যে থার্টি ফার্স্ট নাইট এবং প্রথম জানুয়ারি এবং বৈশাখ, এই আপনার এই পৌষ মাসে আমরা যে পিকনিক করে থাকি, এগুলো মূলত বেধর্মীদের সাদৃশ্য অবলম্বন করা। চলুন দ্বিতীয় নম্বর পয়েন্ট দেখার চেষ্টা করব। এই বেধর্মীর উৎসবের মধ্যে তাদের আকীদা কি, তাদের বিশ্বাস কি, যেমনটা আমি আপনাদেরকে বলে দিয়েছি আগেই, আপনারা বুঝতে পেরে গেছেন। এটা হচ্ছে এই যে গায়রুল্লাহকে, আল্লাহ ব্যতীত অন্য কোনো মানুষকে মালিক মেনে নেওয়া। কেমন মালিক? যে ভালো এবং খারাপ, লাভ ক্ষতির মালিক মানিয়ে নেওয়া।
যেটা কখনোই হতে পারে না। একজন মুসলিম হিসাবে এই জিনিসটা কখনোই মানতে পারে না যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ হতে পারে, আল্লাহ ব্যতীত অন্য কোনো মানে আপনার লাভ ক্ষতির কোনো মালিক হতে পারে। যেমন কি কোরআনের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়ালা নাফআ। অর্থাৎ হে নবী, আপনি বলে দিন যে আতা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহ ব্যতীত অন্য যার ইবাদত করো, মা লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়ালা নাফআ, সে তোমাদের কোনো ক্ষতি করারও ক্ষমতা রাখে না এবং তোমাদের কোনো ভালো কিছু দেওয়ারও ক্ষমতা রাখে না। আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ হতেই পারে না। মাবুদানে বাতিলা, দুনিয়াতে যে সমস্ত পূজা করা হচ্ছে সব মাবুদানে বাতিলা। যেমন কি লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বলে থাকি, এর অর্থ এমনটা যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, মিথ্যে মাবুদ রয়েছে কিন্তু সত্য মাবুদ নেই, এটা বিশ্বাস করতে হবে মনের ভিতরে। আর যদি আমরা এই উৎসবের মধ্যে হ্যাপি নিউ ইয়ার বলা থেকে নিয়ে, পিকনিক করা থেকে নিয়ে, গান বাজনা করা থেকে নিয়ে, এই সমস্ত কুকর্ম অশ্লীল কর্মের মধ্যে যদি নিমজ্জিত হয়ে থাকি, তাহলে এখন আমাদের বুঝতে হবে যে কোন ধরনের শিরকের মধ্যে, কোন ধরনের আকীদার মধ্যে আমরা রয়েছি। এই ধরনের আকীদা থেকে যদি আমরা দূরে না থাকতে পারি, প্রকৃতপক্ষে মুসলমানই আমরা এখনো পর্যন্ত হতে পারিনি। কোরআনের দিকে যদি আরো লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রভু, তার কাছেই সমস্ত রাজত্ব রয়েছে এবং তোমরা যাদেরকে পূজা করে থাকো, যাদের কাছে চেয়ে থাকো, যাদের কাছে তোমরা প্রার্থনা করে থাকো, যাদের সামনে মাথা নত করে থাকো, তারা খেজুরের গুঠলি, খেজুরের বিচুলি, খেজুরের মধ্যে যে গুটলি থাকে সেই গুটলি পর্যন্ত ক্ষমতা রাখে না তৈরি করার, এমন ক্ষমতা পর্যন্ত নেই। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরো অন্য আয়াতের মধ্যে বলেছেন যে তারা একটি পাখি, একটি মাছি পর্যন্ত তৈরি করার ক্ষমতা নেই। ওয়ালা বিস্তামাউলাহ, যদি তারা সকলে একত্রিত হয়ে যায় তারপরেও একটি মাছি পর্যন্ত তৈরি করতে পারবে না। আমি আপনাদের সামনে এই সমস্ত আয়াতগুলি শুধুমাত্র এই জন্য বলছি যে যদি আমরা এই happy new year, thirty first night এই ধরনের পিকনিকের মধ্যে পড়ে থাকি, তাহলে মূলত এই ধরনের আকীদা বিশ্বাসগুলোর মধ্যে আমরা পড়ে যাচ্ছি এবং না জেনে জেনে আমরা কিন্তু শিরকের মধ্যে পড়ে যাচ্ছি। আরেকটি পয়েন্টের দিকে আমি ইঙ্গিত করি, তা হলো এ হচ্ছে বেধর্মীদের সাথে অদৃশ্য, তাদের যে আমল রয়েছে, তাদের যে কর্ম রয়েছে, তাদের সাথে আমাদের এই আমল যদি জড়িত হয়ে যায়, তাহলে হাদিসের ভাষ্য অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, রাওয়াহু আবু দাউদ ওয়া ক্বাল হাযা হাদিসুন হাসানুন। ইমাম আবু দাউদ এই হাদিসকে বর্ণনা করেছেন এবং হাদিসটি হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বেধর্মীদের সাদৃশ্য অবলম্বন করবে তারা তাদেরই অনুভুক্ত হয়ে যাবে। কাল কিয়ামত দিবসে তাদের সাথেই কিন্তু উত্তোলন করা হবে, তাদের সাথেই তাদেরকে জাহান্নামে যেতে হবে। মূলত এই হাদিস আমাদেরকে এটাই বার্তা দিচ্ছে, যদি আমরা জেনে না জেনে ভুলে আমরা এই ধরনের কুকর্ম এবং উৎসবের মধ্যে নিমজ্জিত হয়ে থাকি, তাহলে মূলত মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, এই ধরনের হাদিসের মধ্যে আমরা কিন্তু পড়ে যাচ্ছি। আর একটি পয়েন্ট আমি বলি, তা হচ্ছে হারাম কাজে সহযোগিতা করা হচ্ছে। যেমন কি আমরা জানি সূরাতুল মাইদার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে খিতাব করে বলছেন যে তোমরা সদা সর্বদা ভালো কাজে, সৎকর্মে কি করবে? হেল্প করবে, সহায়তা করবে, সহযোগিতা করবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং খারাপ কাজে কখনো সহযোগিতা করবে না। মূলত এই সব আমলগুলো আমরা যদি মাত্র এই হ্যাপি নিউ ইয়ার বলে থাকি এবং এই উৎসবের মধ্যে থাকি, এই উৎসব পালন করে থাকি, তাহলে মূলত আমরা এই ধরনের আমলের মধ্যে পড়ে যাচ্ছি। আমি এতগুলি কথা কেন বলছি? এই জন্যই যে আজ আমাদের সমাজের মধ্যে দেখা যায়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের এলাকা হিন্দু বলে নেই, দ্বিতীয়ত সবাই আহলে হাদিস, আলহামদুলিল্লাহ। হানাফি, দেওবন্দি, সুন্নি, বেরেলভি দেখাই যায় না আমাদের এই পুরো অঞ্চলের মধ্যে। এত সুন্দর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জায়গা দিয়েছেন, সময় দিয়েছেন, এবং তারপরেও দেখা যায় যে যখন থার্টি ফার্স্ট নাইট হচ্ছে, জানুয়ারি এক তারিখ হচ্ছে, তখন দেখা যায় এই শ্যামপুর গিরিধারপুর মাঠে থেকে ডিজে বাজছে। কেন ডিজে বাজছে? কারা ডিজে বাজাচ্ছে? সেই হিন্দুরা ওখানে এসে ডিজে বাজাচ্ছে না। আপনার কৃষ্ণনগর বেথুয়া থেকে কোনো হিন্দুরা এসে ওখানে ডিজে বাজাচ্ছে না। ডিজে কারা বাজাচ্ছে? গান কারা বাজাচ্ছে? এই উৎসব কারা পালন করছে? যদি দেখা যায় তাহলে মূলত এটাই দেখা যাবে, গিরিধারপুরের কোনো যুবক গিয়েছে, চণ্ডীপুরের কোনো যুবক এসেছে, হন্নগর থেকে কেউ গিয়েছে। এরা কারা? সব মুসলিম। শুধু মুসলিমই না, এখানে দেখা যায় আহলে হাদিসের মুসলিম। এই সমস্ত মুসলিমের ছেলেরা, সন্তানেরা আপনার ওই একত্রিশে ডিসেম্বরে রাত্রিতে গিয়ে ডিজে বাজাচ্ছে, পিকনিক করছে এবং মাংস বানিয়ে বানিয়ে খাচ্ছে। কাদের ছেলে? আমার আপনার ছেলে। এই সমস্ত ছেলেরা যদি ওই রাত্রিতে গিয়ে পিকনিক করে থাকে, চলুন আমি আপনাকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আল্লাহ তোমরা নিজেদেরকে বাঁচাও এবং নিজেদের আহল আয়াল সন্তান সন্ততিকেও বাঁচাও।
এই আয়াতকে আমি শুধু এই জন্যই পাঠ করলাম, এর মাহিল্লা শাহিদ হচ্ছে এটাই যে তোমরা নিজেকে বাঁচাবে এবং নিজের আল আওলাদকেও বাঁচাবে। মানে এটাই যে আমি যদি সেই রাতে এখানে বসে বসে তাহাজ্জুদ পড়ি আর আমার ছেলে যদি মাঠে পিকনিক করে, আপনার ওই তাহাজ্জুদ কোনো কাজে আসবে না। কেননা আহলিকুম নার, নিজের ছেলেকে নিজের সন্তানকে এই ধরনের কুকর্ম থেকে দূরে রাখতে হবে, তাকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি যদি না করতে পারি, আমি যতই ইবাদত করি না কেন, আমার মূলত প্রথম যে দায়িত্ব সেই দায়িত্ব আমি পালন না করার কারণে কাল কিয়ামত দিবসে সেই ছেলে আমাকেও পা ধরে জাহান্নামে নিয়ে যাবে। হাদিসের ভাষ্য অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামত দিবসে জিজ্ঞাসিত করা হবে। অর্থাৎ এই দায়িত্ব যদি আমরা পালন না করতে পারি তাহলে মূলত আমাদের পা এদিকে ওদিকে আর হিলবে না। যদি আমরা আমাদের সন্তানদেরকে আজকে এই ধরনের উৎসব থেকে না বাঁচিয়ে রাখতে পারি, কুকর্ম থেকে, অশ্লীল কর্ম থেকে, গান বাজনা থেকে, যত রকমের বেহায়াপনা রয়েছে এই বেহায়াপনা থেকে যদি আমার সন্তানকে না বাঁচাতে পারি তাহলে মূলত তার সাথে সাথে আমাকেও জাহান্নামে যেতে হবে। তাই আমি শুধুমাত্র মেসেজ সেই সমস্ত পিতাজানদেরকে দিতে এসেছি যে আপনার ছেলে এই সমস্ত উৎসবের মধ্যে নিমজ্জিত নয় তো? যদি আপনার ছেলে এই পিকনিক করে থাকে, এখন তো আজ চার তারিখ হয়ে গেছে, মূলত আমি আজকে তাও আগাহ করে দিলাম, কেননা আগামী বছরই হবে এবং এই পৌষ মাসেও পিকনিক হয়ে থাকে, তাই আমি আগাহ করে দিচ্ছি। যদিও বা চার দিন শেষ হয়ে গেছে, আগামী বছর আবার দু হাজার ছাব্বিশ আসবে, তখন আপনার ছেলে এই পিকনিকের মধ্যে ডুবে যাবে। তাই এখন থেকেই আমি সতর্ক করতে এসেছি যে না, এমনটা করা চলবে না। তাই আমি শেষে আরেকটু বলে আমার বক্তব্য শেষ করবো, কুড়ি মিনিট হয়ে গেছে, আমার বেশি সময় নেই। আমি শুধু এটাই বলতে চাই যে আমাদের বাঁচার উপায় কি, আমরা কিভাবে বাঁচবো। অনেক উপায় রয়েছে, তার মধ্যে আমি দুটো তিনটে বলে আমার বক্তব্য শেষ করব। প্রথমত আপনি তাকওয়া অবলম্বন করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি না থাকে তাহলে মূলত এই জিনিসগুলো আমাদের ভিতরে আসবে না, ইসলামিক কালচার আসবে না। আজ আমি বলছি যে আমরা যদি তাহাজ্জুদ পড়ি কিন্তু তারপরে আমার সন্তান যদি ওই মাঠে পিকনিক করে তাহলে আমি জান্নাতে যেতে পারবো না। তার মানে এখন মনে মনে হচ্ছে হায় হায় হায়, জান্নাতে আর কে যেতে পারবে, তাহলে অবস্থাটা এমন হয়ে গেছে। কিন্তু না, জান্নাত যাওয়া অনেক সহজ এবং অনেক কঠিন। যদি আল্লাহকে এক বলে বিশ্বাস করে নিতে পারি, আল্লাহর ভয় যদি আমাদের মনে চলে আসে, আল্লাহর ভয় যদি আমরা সব সময় রাখতে পারি, তাহলে মূলত এই সমস্ত কাজ কিছুই না। আমার ভিতর আপনার ভিতর যদি পুরুষত্ব থাকে, যদি ক্ষমতা থাকে, তাহলে আজকেই গিয়ে আপনার ছেলেকে আপনি বলবেন যে কাল থেকে তোকে নামাজ পড়তে হবে, যদি নামাজ না পড়িস তাহলে কিন্তু এই এই বিচার, মানে মূলত আপনাকে কেমন ভাবে করতে হবে সেটা আপনাকে করতে হবে। সমস্ত মানুষের দায়িত্ব রয়েছে, সমস্ত পিতামাতার দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব যদি পালন না করতে পারি তাহলে মূলত যতই নিজে দাঁড়িয়ে রাখি না কেন, যতই নামাজ পড়ি না কেন, কিছুই কাজে আসবে না। তাই আমি এখানে বলতে এসেছি এটাই যে আসুন ইসলামিক কালচার গঠিত করার জন্য নিজের সন্তানকে, নিজের মেয়েদেরকে আপনার ইসলামিক কালচারের মধ্যে নিয়ে আসতে হবে। ইসলামিক কালচার, ইসলামিক শিক্ষায় শিক্ষিত অর্জন করাতে হবে। যদি এটা না পারতে পারি, না করতে পারি, তাহলে মূলত এটা ভাবতে হবে যে আমার জন্য কিন্তু এই ছেলে মেয়েদের সাথে সাথে আমাকেও জাহান্নামে যেতে হবে। তাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যেই বলছেন ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরাতুল হাশরের আয়াত, যে হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, মানে প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি নফস, এই নফস শব্দ এখানে ব্যক্তিকে বোঝানো হয়েছে। প্রত্যেকটি মানুষ যেটা চিন্তা করে যে আগামী দিনের জন্য সে কি পাঠিয়েছে, অর্থাৎ আমি যে এই আছি মানে এক্ষুনি মরে যাব, কখন মরে যাব কোনো ঠিক নেই। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কল রয়েছে, ইযা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তানতাযিরিল মাসাহ। মানে তোমরা যদি সুবাহ করে নাও, যদি তোমরা সকাল করে নাও, সন্ধ্যার অপেক্ষায় থাকবে না, সন্ধ্যার পূর্বে পূর্বে মরে যেতে পারো। এইরকম ভাবেই হযরত আব্দুল্লাহ ইবনে উমর বললেন যে ইযা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ, যদি তোমরা শাম করে নাও অর্থাৎ সন্দেহ করে নাও, তাহলে সকালের অপেক্ষায় থাকবে না, সকালের পূর্বে পূর্বেই তোমরা এ দুনিয়া থেকে ও দুনিয়ায় চলে যেতে পারো। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য আমি কি করতে পেরেছি, কি না করতে পেরেছি, কত নেকি অর্জন করতে পেরেছি, কত গুনাহ করেছি, এগুলো কিন্তু চিন্তা করার দরকার। আর এটাকেই বলা হয় মুহাসাবায়ে নফস, অর্থাৎ আত্মাশুদ্ধি। আত্মাশুদ্ধি অর্থাৎ নিজের আত্মাকে সবসময় হিসাব করতে হবে যে আমি আজ পুরো দিনে কি কাজ করতে পারলাম। এবং দেখবেন এই আয়াতের মধ্যে যদি লক্ষ্য করে তাহলে বুঝতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন দুইবার বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, দুইবার বললেন ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, মানে তাকওয়াকে দুই জায়গায় রেখে, দুই দিকে রেখে মধ্যস্থলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে প্রত্যেকটি নফস যেন এটা চিন্তা করে যে আগামী দিনের জন্য কি পাঠিয়েছে। আর তার দুই দিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, মানে আল্লাহকে ভয় করো মানে এমন ভাবে ভয় করো যে তোমাদের সদা সর্বদা যেন এটা চিন্তা থাকে যে হায় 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 আমি যদি এখনই মারা যাই তাহলে কাল কিয়ামত দিবসে কবরের মাঠে কবরে গিয়ে আমি কি উত্তর দিতে পারবো, আমার কিছু আছে, আমার কিছু পুঁজি রয়েছে।
আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহাসাবা করতে হবে, দ্বিতীয় দ্বিতীয়ত তাকওয়া অবলম্বন করতে হবে। এরকম ভাবে আরো অনেক আমল রয়েছে, আমরা যদি সেই সমস্ত আমলগুলো করে থাকি ইনশাআল্লাহ আমরা নিজেদেরকে ইসলামিক কালচারের মধ্যে নিয়ে আসতে পারবো। ঠিক এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের মধ্যেও বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। শর্ত হচ্ছে একটাই, সূরাতুল ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। তওবা করতে হবে, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, ইস্তেগফার করতে হবে। তাই আমি বলবো হে আমার ভাই ও আব্বা জানেরা, আসুন যে ভুল হয়ে গেছে হয়ে গেছে, আগামীকাল যেন ভুল না হয় সেজন্য আমাদেরকে তওবা করতে হবে, তওবা করতে হবে, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে এবং নিজে ক্ষমা চাইতে হবে এবং নিজের সন্তানদেরকে ইসলামিক কালচারের মধ্যে নিয়ে আসতে হবে, তাদেরকে ইসলামিক শিক্ষা দিতে হবে। তাদেরকে যদি ইসলামিক শিক্ষা না দিতে পারি তাহলে আপনার জন্য আপনার সন্তান কবরের কাছে গিয়ে দোয়াও করবেন না। তাই আমি বলবো যে আসুন ইসলামিক কালচারকে আমরা করার চেষ্টা করি ইনশাআল্লাহুল আজিজ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামিক জীবনযাপন করার তৌফিক দান করো, আমিন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন অনুযায়ী আমরা যেন মুসলমান হয়ে সুন্দরভাবে প্রকৃত ঈমান নিয়ে এ দুনিয়া থেকে ও দুনিয়া যেতে পারি, ইহকাল থেকে ওহকাল পরকাল যেতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করো, আল্লাহুম্মা আমিন। এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যেন আমরা ইহকাল থেকে পরকাল গমন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন, আল্লাহ।